জুনায়েদ, জুনায়েদ, খায় যা বাবা, খায় যা, খায় যা বাবা। ও জুনায়েদ, খায় যা বাবা। জুনায়েদ, জুনায়েদ কই? জুনায়েদ, জুনায়েদ কই? জুনায়েদ, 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 এই যে, এই যে, এই যে। আসো, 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 আসো। বিরিয়ানি খাবা না? তোমার জন্য বিরিয়ানি আনছি। জুনায়েদ খায়, বাবা সোনা খায়, বিরিয়ানি খায় বাবা, বিরিয়ানি। হ্যাঁ, এই তো, হ্যাঁ
জিশান কই গেল? জিশান,
হ্যাঁ,
জিশানকে দেখছো তোমরা? জিশান কই? জিশান, জিশান, বাবা জিশান, কি খাচ্ছ বাবা? বাবা পচা জিনিস খাচ্ছ?
জুনায়েদ,
জিশান, আই বাবা জিশান,
জুনায়েদ, জুনায়েদ, জুনায়েদ খায় যা বাবা, জুনায়েদ খায় যা বাবা, জুনায়েদ খায় যা বাবা, খায় যা, বিরিয়ানি খায় যা বাবা, জুনায়েদ
কি হয়েছে?
ও তুই ডাকলি যাহারে আপন করে।
খায় যা বাবা।
জুনায়েদ, জুনায়েদ,
কি বাবা?
জুনায়েদ রেডি হও নাই, স্কুলে যাবে না?
বাবা, আজ আমার স্কুলে যেতে মন চাচ্ছে।
কেন?
আজ আমার শরীরটা ভালো না, তাই স্কুলে যেতে মন চাচ্ছে না।
তুমি কি হইতে চেয়েছিলে?
বাবা, আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম।
বাবা, বিমানের পাইলট হতে হলে তো অনেক কিছু পড়াশোনা করতে হয়, স্কুল বাদ দেওয়া তো যাবে না।
বাবা, সত্যি আজ আমার স্কুলে যেতে মন চাচ্ছে না।
তারপরেও যেতে হবে, তুমি চলো, আজকে তোমাকে টিফিনে আমি বিরিয়ানি খাওয়াবো।
বিরিয়ানি? তুমি দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি।
Thank you.
বাবা, আমি রেডি।
তুমি রেডি? ঠিক আছে, আমি আসছি। চলো।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান।
স্যার সর্বনাশ, আপনার ছেলে স্কুলে বিমান দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, চলেন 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 চলেন। জুনায়েদ, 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 জুনায়েদ কই? জুনায়েদ, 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 কি হয়েছে বাবা? জুনায়েদ, জুনায়েদ, ডাক্তার কি হয়েছে আমার ছেলের? ডাক্তার কথা বলছে না কেন? জুনায়েদ, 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 ডাক্তার বলছেন না কেন? কি হয়েছে আমার? আমার ছেলে কি হয়েছে? ডাক্তার কথা বলেন, কথা বলেন, কি হয়েছে আমার ছেলের? ডাক্তার, আমার ছেলে কথা বলছে না কেন? ডাক্তার কিছু বলছেন না কেন? আমার ছেলের কি হয়েছে?
আঙ্কেল ধৈর্য ধরেন, জোনায়েদ আর নেই।
জুনায়েদ নেই? কি বলছেন আপনি? জুনায়েদ, জুনায়েদ, জুনায়েদ বাবা, তুই আজকে স্কুলে আসতে যাচ্ছিলি না বাবা, আমি জোর করে তোকে
চোখের সামনেই প্রিয় সন্তানের এই করুণ মৃত্যু জুনায়েদের বাবা নিতে পারেন। তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। শহরের স্কুলগুলোতে টিফিন পিরিয়ড শুরু হলে তিনি বিরিয়ানির প্যাকেট হাতে নিয়ে স্কুলের বাচ্চাদের মাঝে তার জুনায়েদকে খুঁজে বেড়ান। তার কাছে স্কুলের সকল বাচ্চাই জুনায়েদ। এবার বলুন, পাগলের হাতে খাবার খেয়ে আপনার সন্তানের কি ক্ষতি হয়েছে?
আমাকে আর লজ্জা দিবেন না স্যার, আমি আমার ভুল বুঝতে পারছি। আমাকে জুনায়েদের বাবার কাছে নিয়ে চলুন, আমি তার কাছে ক্ষমা চাইবো।
জুনায়েদ, জুনায়েদ, খায় না বাবা, খায় না, খায় না বাবা, ও জুনায়েদ, খায় না বাবা, বিরিয়ানি আনছি বাবা, বিরিয়ানি আনছি, আয় আয়, খায় না বাবা, খায় না, আয় রে বাবা, বিরিয়ানি আনছি বাবা, খায় না বাবা, খায় না। জুনায়েদ,
এই আপনার জুনায়েদ, আপনার জুনায়েদ।
জুনায়েদ, আইসো আইসো বাবা, কই গেছিল বাবা? এই যে, এই যে তোমার খাবার, এই যে তোমার খাবার, এই যে তোমার খাবার। বিরিয়ানি খাবা তুমি? তুমি বিরিয়ানি খাবা? তুমি বিরিয়ানি খাবা? এই যে মুরগির মাংস, এই যে।
আঙ্কেল, আমি আসলে তখন বুঝতে পারি নাই, আপনাকে চিনতে পারি নাই, আমি আপনার সঙ্গে দুর্ব্যবহার করছি, আমাকে ক্ষমা করে দিবেন।
জুনায়েদ, জুনায়েদ খাবো।
জিশান শুধু আমার সন্তান না, জিশান আজ থেকে আপনার জুনায়েদ।
খাও বাবা, খাও, খাও জুনায়েদ, খাও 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 খাও।
ও তুই ডাকলি যারে আপন করে।